দর্শক শুভেচ্ছা, স্বাগত জানাচ্ছি চ্যানেল আইয়ের পর্দায় ফাস্ট ওয়াশ এখন কি চায়ের আয়োজনের সাথে আছে আমি দীপ্তি চৌধুরী। দর্শক, গত পর্বে আমরা এই বিষয়ে কথা বলছিলাম যে চাকরিপ্রার্থী কেন নেবেন নিকটজনের রাজনৈতিক পরিচয়ের দায়। এ বিষয়ে বাকি আলোচনা হবে আজকের পর্বে। আমাদের সঙ্গে গত পর্বের ধারাবাহিকতায় আজকে উপস্থিত রয়েছেন জনাব এ এস এম আব্দুল হালিম, সাবেক মন্ত্রিপরিষদ সচিব। আমাদের সঙ্গে রয়েছেন জনাব আ.ক.ম. সাইফুল ইসলাম চৌধুরী, সাবেক অতিরিক্ত সচিব। আমাদের সঙ্গে রয়েছেন জনাব খান সাঈদ হাসান, অবসরপ্রাপ্ত ডিআইজি। আপনাদের তিনজনকে আবারও স্বাগত জানাচ্ছি। আমরা ভীষণ গুরুত্বপূর্ণ একটি জায়গায় শেষ করেছিলাম, আজকে আবার আসতে চাচ্ছি। গোয়েন্দা সংস্থা আসলে কোনটা কোন জায়গায় কাজ করার এখতিয়ার রাখেন, এটা মনে হয় পরিষ্কার করা ভীষণ গুরুত্বপূর্ণ। কারণ বিগত সরকারের আমলে আমরা দেখেছি যে গোয়েন্দা সংস্থা একটা বৈধ সংস্থা, তারা গোয়েন্দাগিরির কাজই করবেন, কিন্তু তারা আসলে কোন জায়গায় নিজের নাকটা গলাতে পারেন সেই জায়গাটি মনে হয় পরিষ্কার ছিল না। এটা একটু খান সাঈদ হাসান আপনার কাছে শুনি আমরা।
আচ্ছা, গোয়েন্দার সাধারণ মানে ওপেন সার্ভিসের মধ্যে হলো যে যে গোয়েন্দা কাজ করছে তাকে আপনি চেনারই কথা না, এবং সে যদি তার পরিচয় আইডেন্টিটি যদি ডিসক্লোজড হয়ে যায় সে আর সে আর গোয়েন্দা থাকে না।
হুম হুম কিন্তু আমরা দেখি অনেক জায়গায় ডিআই ফোন
not only that,
তার প্রকাশই করছে,
আসে, এনএসআই এর ফোন, হ্যাঁ
ওয়্যারলেস নিয়ে, পিস্তল নিয়ে, তারপরে আপনার গায়ে জ্যাকেট লাগায় ওই নামটাম বিভিন্ন লিখে টিখে চলতেছে,
প্রকাশই করছে।
হ্যাঁ NSI থেকে ফোন আসে,
which is absolutely. হ্যাঁ, এক আরেকটা জিনিস হলো যে আপনার যেটা বললাম যে এটা তো যদি ওরা দেখাতে পারে, আমি জানি না হাসিনা পনেরো বছরে কোনো ম্যানুয়াল করেছে কিনা বা জন্য আইন কিছু করেছে কিনা, জানলে অন্তত আমরা জানতাম যারা সিভিল সার্ভিস স্যার। আপনি তো
আইন করা হলেও সেটাকে কালো আইন হবে, মানে এরকম এটা না, মানে I don't know,
না না জানিও না স্যার আমরা, হ্যাঁ যদি থেকে থাকে তাহলে তারা ডেফিনেটলি দেখাবে, না
না বলা আইন,
না না ভালো
না হলে না হলে they have to proof যে কোন অথরিটি বলে তারা এটা করেছে। আমি যেটা বলতে চাচ্ছিলাম, হাসিনা আসলে সমস্ত গভর্নমেন্ট মেশিনারিজগুলোকে ধ্বংস করে দিয়ে তার আলটিমেট এইম ছিল এদেশের মানুষটাকে ধ্বংস করে দিবে, এদেশের দেশটাকে ধ্বংস করবে। আর দেশ ধ্বংস করতে হলে আপনি জানেন যুব সম্প্রদায়কে ধ্বংস করতে হবে, এডুকেশনকে ধ্বংস করতে হবে, সিভিল সার্ভিসটাকে ধ্বংস করে দিতে হবে, মানে গভর্নমেন্ট মেশিনারিজগুলো ধ্বংস করতে হবে। তো সেই জন্য যত রকমের যা কিছু সে মন চায় সেটা করে গেছে, বাট এটার প্রত্যেকটা জবাবদিহি করতে হবে। আমার লাইফ নিয়ে যাবা তুমি, আর তুমি ইয়ে পেয়ে যাবা। এবং সবচেয়ে মজার ব্যাপার হলো, আমি যেটা স্যার দুই হাজার আট সালে সাত আট সালে আমি যখন ওই যে ওয়ান ইলেভেনের সময় আমি তখন চাকরি সেরে আমার চাকরি সেরে চাকরি ছিলাম, আমি ডিআইজি ছিলাম একটা রেঞ্জে বরিশালেই বলি, তখন দেখেছি স্যার যে যারা ওই সময় যাদের ব্যাকগ্রাউন্ড ছাত্রদল থেকে আসা পুলিশের সাব ইন্সপেক্টর হোক আর এসপি হোক, তারাই বেশি বেশি চড়াও হচ্ছিল বিএনপি আর ওই ইয়ের উপরে, টু প্রুভ দেমসেলফ যে দেখো আমি কিন্তু আগে যাই করি না কেন, আমি আগে যাই করি না কেন, এখন দেখো আমি প্রফেশনাল হয়ে গেছি, আমি নিউট্রাল হয়ে গেছি, দেখো আমি কিন্তু সবাই আমার দলীয় লোকজনদের উপরেই।
কারণ স্পটলাইটটা নিশ্চয়ই তাদের উপরে থাকতো।
এক্স্যাক্টলি আমার ধারণা, আমার ওই অভিজ্ঞতা থেকে আমি বলতেছি। এখন যারা এই সমস্ত রিপোর্ট মাঠ রিপোর্ট তার মাঠ থেকেই দেয়, এটা তো হেডকোয়ার্টার থেকে হয় না, মাঠ থেকে দেখবেন আমি আমি শিওর ইনশাল্লাহ বের হবে, আল্লাহ চাহে তো তাহলে এতগুলা মজলুমের দোয়া মানে কখনো বিফলে যাবে না, টাইম will come ইনশাল্লাহ। তো তখন আমরা বের করে দেখলে দেখা যাবে যে এই সমস্ত রিপোর্টগুলো তারা দিয়েছে, যাদের ব্যাকগ্রাউন্ড হলো ওইভাবে তারা চাকরিতে আসছে, ওদের আপনি বের করলে eighty percent
তার মানে সিস্টেমটা চেঞ্জ করতে হবে আসলে, মানুষ
জি জি
system না, system
তো।
জি
is there,
hmm hmm
system আছে, এখানে মানসিকতা Change করতে হবে, মানসিকতা
system still is there. আপা আমি বলি সিস্টেম স্টিল is there. এখন যারা করতেছে তাদেরকে শুধু ফিক্স করা। এই ফিক্সটা হাসিনা তো ইচ্ছে করে করেনি, because ও তো চাইছে এরকম অ্যানামলি করে।
এই সরকার কি করছে?
আমি এটা বলতে পারি because এই সরকার তো অ্যাড ইন্টারিম সরকার, এরা তো রুটিন ওয়ার্ক ছাড়া বাইরে যাওয়ার কথা না।
কিন্তু তা এই সময়ও তো চাকরি প্রার্থীরা আসলে চাকরি
চাকরি পাচ্ছে না,
বেশি বঞ্চিত
পাচ্ছেন, চাকরি বঞ্চিত
করছে তারা,
হয়ে গেল,
হচ্ছেন।
বঞ্চিত
তারা করছে
বেশি বঞ্চিত হয়ে গেল।
হচ্ছে, এখন সেটা জনগণই ঠিক করবে এই সরকারের কতটুকু সফলতা ব্যর্থ দিকে আমি যাচ্ছি না, because আমাদের সাথে একটু বিএনপির গন্ধ আছে, ওটা বলে হয়তো আমরা অন্য কথা বলবে,
এক্স্যাক্টলি।
আর এই জন্য আমি একটু অ্যাড করতে চাই ওটা।
কারণ আমি বিএনপি পুলিশ সংস্কার কমিটির মেম্বার সেক্রেটারি, কাজে আমি ওই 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 সরকারের সফলতা ব্যর্থতার কথা বলছি, এটা জনগণ বিচার করবে যে তারা কতটুকু করছে। বাট আমরা যেটা বলবো তাদের they are suppose to do just only routine work.
প্রশ্ন হচ্ছে কি, আমাদের ন্যায় বিচার, জাস্টিস, জাস্টিস তো ছিল না কোনো। এই যে আপনি দুটো পয়েন্ট বলতে যে অসম্পূর্ণ আছে গত পর্বে যেটা বলেছি, একটা হলো যে পিএস নিয়োগের কথা বলেছেন। আমি বলছি যে পিএস মানে সবচেয়ে ভালো ছেলে, যারা আপনার স্মার্ট ইত্যাদি, ভালো লেখাপড়া জানে, এটা মন্ত্রীরা তাকে চুজ করে নেয়। কিন্তু what happened in the last regime, সেখানে হয়েছে কি যে ওই যে আওয়ামী লীগ করে কি না, আওয়ামী লীগের লেজুর ভিত্তি করেছে কিনা, ওরকম ছেলেকে আপনার পিএস করা হয়েছে।
হুম হুম
সুন্দর ডিফারেন্স যে পিএসের যে এখন দুর্গন্ধটা হয়েছে ওই কারণে হয়েছে। আরেকটা হলো আপনার যে মঞ্চ, আপনার
জনতার মন।
জনতার মঞ্চ, সেটা কিসের জনতার মঞ্চ?
হুম হুম
সেখানে তো সব সিভিল সার্ভিস, সব লোকজন যে হাজির হয়েছে। এটা হচ্ছে সবচেয়ে কালো অধ্যায়। এই যে সার্ভিসের যে আমাদের পতনটা ঘটে শুরু হয়েছে, পতনটা শুরু হয়েছে সেখান থেকে, সেটা অ্যাবসলিউট রং একটা ইয়ে ছিল, এই জন্য এটাকে আমরা কালো অধ্যায় বলি।
হুম হুম
এখন সেই সিভিল সার্ভিসটা এখনকে নষ্ট করে দেওয়া হয়েছে, যেখানে ইনজাস্টিস, যেখানে আমি বলি যে আমাদের বিএনপির এখন একত্রিশ দফা আমাদের তারেক রহমান সাহেব আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান যিনি ঘোষণা করেছেন, এর মধ্যে কিন্তু প্রত্যেক জায়গায় বলা আছে জাস্টিস, জাস্টিস should prevail. আমাদের এখন ন্যায় বিচার দেশে নেই। এবং আমি একটা একটু বলি যে রিসেন্টলি আমি ডেইলি স্টারে ডেইলি স্টারে দেখেছি আমাদের চিফ জাস্টিস রিফাত আহমেদ সাহেব বলেছেন যে whether we are in court or in the classroom or in the community, we should be committed to build the country. আরেকটা হচ্ছে যে justice is not a privilege,
hmm that's the right.
it is a right. এটা এটা হচ্ছে শুধু জাস্টিস, এটা হচ্ছে আপনাকে সর্বজন সর্বজন যাতে সবাই যাতে এটাকে পায়, সমানভাবে পায়, সেটা করতে হবে। উনি এটাকে বলেছেন, খুব সুন্দরভাবে আর্টিকেলটা লেখা হয়েছে। সেই জাস্টিস আমাদের এখন দেশ থেকে বিতাড়িত হয়েছিল পনেরো বছর। এখন এই সিভিল সার্ভিস বা যে কোনো সার্ভিস, এখানে তো জাস্টিস হচ্ছে না। আপনার অমুকের ছেলে, তার ছেলে না শুধু, তার দাদা বিএনপি করতো কিনা, জামাতের কোনো গন্ধ আছে কিনা, এই ছেলেটা কি করেছে, এই এইটাই জন্য উনি যেটা বলছেন যে
এই জায়গাটা একটুখানি আমি জানতে চাচ্ছিলাম, আজকে আমাদের subject যেটা,
Criminal offence sir.
হ্যাঁ
যে পরিবারের রাজনৈতিক পরিচয়ের দায়ও নিতে হয়েছে আসলে আমাদের তরুণ সমাজকে, চাকরি প্রার্থীকে।
হচ্ছে হচ্ছে
সাইফুল ইসলাম চৌধুরী, আপনি হয়তো অ্যাড করতে পারবেন যে সে হয়তো কোনো রাজনৈতিক মতাদর্শেরই না, কিন্তু তার পরিবারে হয়তো কেউ একজন করতেন, তার বাবা, চাচা কিংবা দাদা করতেন।
না, এখানে আমার একটা উত্তর হলো যে মতাদর্শের আদর্শ, ওই আওয়ামী লীগের আদর্শবান না হলেই আপনি অন্যের আদর্শবান হয়ে যাচ্ছেন।
জি কিন্তু এইটা তো আমরা শুনি যে দুই হাজার এক সালে যখন বিএনপি ক্ষমতায় আসে তখনই আসলে তারা দেখতো যে কে জনতার মঞ্চের সাথে জড়িত ছিল কিংবা কে আওয়ামী লীগ করতো।
এটা
এইটা এই চর্চা নাকি তখন থেকে শুরু হয়েছে?
এটা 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 ঠিক ঠিক না, ঠিক না।
ওই জবাবটা আমি দিব নি, আমি জানি
আচ্ছা,
আচ্ছা, ওটা উনি যেমন
ও
আমি যেটা বলি
দিয়ে হয়েছে তিনজনই দিতে পারবেন। আমি যেটা বলছি, আমি একটা উদাহরণ দিয়ে বলছি, উদাহরণ দিয়ে বলছি যে আমি তখন ওই যে আপনার যেখানে ক্যাবিনেট সেক্রেটারি ছিলাম, তখন তো বাই ভার্চু his post, আমার পোস্ট অনুযায়ী আমি ওই সুপিরিয়র সিলেকশন বোর্ডের চেয়ারম্যান ছিলাম। একটা উদাহরণ হচ্ছে যে ম্যাডাম খালেদা জিয়া, এরকমই একটা ঘটনা ঘটেছে যে সে ডাইহার্ড আওয়ামী লীগ ওই ছেলেটা, এবং একজন প্রভাবশালী মন্ত্রীর পিএস, সে এবার পরীক্ষা দিবে জয়েন্ট সেক্রেটারির জন্য।
হুম
সুতরাং আমাকে আমার কলিগ দু একজন বললো, স্যার এটা করা যাবে না, আপনি তো চেয়ারম্যান একটু খেয়াল করেন। তো ওই সাহসটা তারা করেছে, হয়তো আমার সঙ্গে ভালো সম্পর্ক ছিল। তা আমি অনেক চিন্তা করে ভাবলাম যে এটা কী করা যাবে, তাহলে বাদ দেওয়া তো আমি তো ওকে চিনি, আবার আমি তো ভালো। তখন ম্যাডাম খালেদা জিয়ার সঙ্গে জিজ্ঞাসা করলাম, মানে সাহস করে বললাম যে ম্যাডাম একটু এরকম। বলে what we say, আপনার কাজ আপনি করবেন, সে ভালো হলে তার বিরুদ্ধে কিছু না থেকে এই প্রশ্ন আপনি আমাকে করছেন কেন? আমি এসএসবিতে এসে আমি তাকে ক্লিয়ার করে দিয়েছি। ম্যাডাম তো বলেন নাই যে এটা তো সে জনতা মঞ্চে গিয়েছে আওয়ামী লীগের পিএস। তা আপনি যেটা বলছেন ওই লোক ছেলে হয়তো ভেরিফিকেশন, যে এটা যে রাজনীতি করলেও যে রাজনীতিটা কোন পর্যায়ে সে করতে পারে, ওই তো ধরেন ওই ধরেন সন্ত্রাসী রাজনীতি বা অন্য ধরনের
হুম হুম
ওই তো ব্যান্ড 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 রাজনীতি যেটা স্যার, বা ক্রিমিনাল অফেন্স স্যার, এটাই স্যার।
ব্যাড প্র্যাকটিস, সেই ধরনের রাজনীতি করলে সেটা তো রাজনীতি নয়, সেরকম রিপোর্ট দিতে পারে।
রাজনীতি করে ক্রিমিনাল অফেন্স করলেও হবে,
কিংবা রাজনীতির পরিচয় ব্যবহার করে দুর্নীতি করা, সেটা
কিন্তু একটা পার্টির সঙ্গে দুর্নীতি করা, এই দুর্নীতির
ও তো ক্রিমিনাল অফেন্স,
সেটা বাদ
প্রশ্নটা,
দুর্নীতি তো ক্রিমিনাল অফেন্স।
যাবে, সেটা বাদ যাবে।
এটা তো দুর্নীতিটা ওই এই এই আপনার আওয়ামী লীগের সময় তো দুর্নীতিকে অ্যালাউ করা হয়েছে, মানে এটাকে আপনার প্রমোট করা হয়েছে।
এখন যে বলে যে সচিবালয় এখনো চালাচ্ছে স্বৈরাচারের দোসর আমলারা, এই ব্যাপারে আসলে কি বলবেন?
আছে, it's true. এখন
দেখেন, এই কথাগুলো যেটা বলছে সেটা হচ্ছে যে আমলাতন্ত্র তো ধারাবাহিকভাবে চলবে, তাই না? ট্যাগিং করার যে প্রবণতাটা শুরু হয়েছে আমাদের ভেতরে, সেটা না, ট্যাগিং আগেও ছিল, এখনো ছিল, একটা সময় থেকে তো শুরু হয়েছে।
আগেও ছিল, এখনো আছে। হ্যাঁ হ্যাঁ
তা আপনার একটা জিনিস দেখেন যে নেতাজি সুভাষ বসুও কিন্তু সিভিল সার্ভিসে এসেছিলেন।
হুম হুম
যদি আজকের জামানা হয়তো নেতাজি সুভাষচন্দ্র বসু সিভিল সার্ভিসে আসতে পারতেন না, আপনি আসতে পারতেন না।
আমি তো আসতে পারতাম না, আমি আসতে পারতাম না।
হ্যাঁ, এখন দেখেন যে আমাদের এখন যেটা হচ্ছে কি, ট্যাগিংটা এত বেশি মাত্রায় হচ্ছে, এবং আরো মজার ব্যাপার হলো ট্যাগিং করবার জন্য, যেমন আমি একটা আমাদের জুনিয়র একটা অফিসারকে চিনি, যে সে হচ্ছে এইটি ফোর ব্যাচে মারা গেছেন ভদ্রলোক, খুব ভালো বা একদম জীবনে দাড়ি কাটেন নাই, তার একটু পাগলামি ছিল, সেটা হচ্ছে দাড়ি না কাটতে নাকি জন্ম থেকে দাড়ি না কাটতে নাকি লাইলি মজনুর বিয়ে খাওয়া যায়,
যদি উনি চাকরিতে আসেন নাই,
ও
তো তার এই শখ ছিল লাইলি মজনুর বিয়ে খাওয়া, তো যাই হোক আর কি দাড়ি কাটেন নাই।
খুব ভালো ছেলে। তারপর দেখা গেল যে যখন এই ট্যাগিং শুরু হলো দুই হাজার নয়ে এসে, মূলত দুই হাজার নয়ে এসে তখন আপনি দেখা গেল যে এক একটা দল ব্যাচকে ইজারা দিয়ে দেওয়া হলো কয়েকজনের হাতে, তারা বসে ট্যাগিং করলো কে কোন দল করে। তা আমাদের সেই যে অফিসারের কথা বলছি তার সাথে ব্যক্তিগতভাবে একজনের একটু সম্পর্ক খারাপ ছিল এবং সে ইজারা গ্রুপের মধ্যে পড়ে গেছে, তাকে সে বানায় দিল হচ্ছে জামাত করে। বলা খুব সহজ, মুখে দাঁড়িয়ে আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, বললো যে সে জামাত করে, কিন্তু সে ছেলে হচ্ছে পাক্কা একটা কমিউনিস্ট, পাক্কা কমিউনিস্ট সে একটা, হ্যাঁ মানে আমি তাদের এলাকাও কাজ করি, সে আমার ছোটবেলা থেকেই বন্ধু, সে পাক্কা কমিউনিস্ট একটা, কিন্তু তাকে জামাত বানায় দিল। কারণ বলা খুব সোজা, দাঁড়িয়ে আছে, নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, জামাত করে, এবং আর তার প্রমোশন হলো না, সে ডিএস হিসাবে কিন্তু সে রিটায়ার্ড করলো সেই অফিসার। তো এখন এই ট্যাগিং করাটা তো আর সরকারের উচ্চমহল করেনি। স্যার যেমন একটু আগে বললেন যে একজনের জয়েন্ট সেক্রেটারি প্রমোশনের জন্য স্যার ক্যাবিনেট সেক্রেটারি স্যার কিন্তু তখন প্রধানমন্ত্রীকে জিজ্ঞেস করেছেন তাকে প্রমোশন দেবেন কিনা, তার মানে কিন্তু স্যাররাও কিন্তু ট্যাগিংয়ে চলে গেছেন। স্যার এই জিনিসটা স্যার সরাসরি স্যার ইয়ে করবেন, তাকে প্রমোশন দেবেন, দেওয়ার পরে যদি মাননীয় প্রধানমন্ত্রী বলেন যে আপনি এটা কেন দিলেন, তখন তো বলতে পারেন
না না স্যার, স্যারটা বলছে, আমি ওটা একটু ক্লারিফাই করি, আপনি একটু মিস করছেন স্যারের কথা, আমি বলবো ওটা বলি।
স্যার স্যার একে জিজ্ঞেস করেছেন প্রাইম মিনিস্টারকে তখনকার যে আমি তাকে প্রমোশন দেবো কিনা।
হ্যাঁ হুম হুম এটা কেন এটা বলছি আমি সেটা আমি বলবো, সেটা বলবো।
সময় বদলে যায়, কিন্তু সৌন্দর্যের সংজ্ঞা বদলায় না। রূপ বদলে যায়, কিন্তু আভিজাত্যের মানে একই থেকে যায়। ঐতিহ্য যখন আপন করে নেয় আধুনিকতাকে, তখন সৌন্দর্য ঠিকই খুঁজে নেয় স্যান্ডেলিনাকে।
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে আমায়।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
এটা তো এই জিনিস জায়গাগুলো যা ঠিক হয়নি, এবং এটা করার ফলে হয়েছে কি, তারপরে আপনার রাজনীতিবিদরা মনে করছেন আহা অফিসাররা আমাকে তো জিজ্ঞেস করবে অমুকের প্রমোশন দেবো কি দেবো না।
কিন্তু দুই ব্যাপারটা তো পুরোপুরি সেপারেট থাকার কথা, তাই না?
সেপারেট থাকার কথা, অবশ্যই সেপারেট থাকার কথা।
একদম, হ্যাঁ, অ্যাবসলিউটলি।
আর যেটা হচ্ছে যে আমরা যেটা স্যার আমাদের প্রশাসনের শীর্ষ পদে স্যার ছিলেন, তারপরেও যেটা বলি আমাদের যারা প্রশাসনে যারা উপরের লেভেলে কাজ করে গেছেন তাদের কিছুটা অদূরদর্শিতার কারণেই, তারা নতজানু হওয়ার কারণেই এটা আপনার রাজনীতিবিদরা এই কর্তৃত্ব প্রয়োগ করেছে এবং তারা বলেছে অমুককে কাটো অমুককে ছাটো। যেমন একটা জিনিস বলি প্রমোশনের ক্ষেত্রে স্যার এটা আরও ভালো বলতে পারবেন যে উনিশশো ছিয়ানব্বইয়ের যে দশকটা আর কি, সেই সময় ডেপুটি সেক্রেটারি পদে পদোন্নতির জন্য ফাইল গেল এর কাছে, আপনার হলো প্রধানমন্ত্রীর কাছে। তখন যেহেতু এসএসবির ফাইল তিনি জনপ্রশাসনের তিনি মন্ত্রী, তার কাছে অনুমোদনের জন্য যায়, যাওয়ার পরে তিনি ওই দুজনের নামে শেখ হাসিনা দুইজনের নামের পাশে লিখে দিলেন তাদের পদোন্নতি না দেওয়ার জন্য, এবং দুজনকে লিখে দিলেন না দেওয়ার জন্য। এবং সবচেয়ে মজার ব্যাপার, তাদের একজনকে পরবর্তীকালে তিনি রাষ্ট্রদূতও করেছেন পরের রেজিমে এসে, তিনি আবার রাষ্ট্রদূত করেছেন।
হুম,
আগের রেজিমে কিন্তু পদোন্নতি দেননি, পরের রেজিমে এসে তাকে রাষ্ট্রদূত করেছেন।
মুড সুইং।
হ্যাঁ, আর এখন যেটা হলো যে
প্রধানমন্ত্রীও কি সেই এখতিয়ারটা রাখেন?
No, other than president, other than president
সেটাই আমাদের আসলে ক্লিয়ার হওয়া উচিত।
না এখন না,
nobody has any discretion other than law. একটা কদম যেতে পারবে না যদি। আমি সেটাই বলতে চাচ্ছিলাম যে পলিটিক্যাল লোকদের ক্ষেত্রে আমরা শুড বলতে পারি, উচিত বলতে পারি, because তাদের কোনো ইয়ে নাই। বাট এভরি পাবলিক সার্ভেন্ট যিনি রাজস্ব খাত থেকে বেতন নেন, তার প্রত্যেকটা কাজের জন্য জাস্টিফাই করতে হবে। ওয়েল, প্রেসিডেন্টের জন্য কিছু আলাদা ডিসক্রিপশন আছে, বাট প্রধানমন্ত্রী যদি লিখে তাকে দেওয়া যাবে না, তাহলে he has to এক্সপ্লেন করতে হবে এই জন্য দেওয়া যাবে না।
কোনো সুযোগ নেই।
কেন?
এবং দুজনে লিখেছিলেন, তিনি দুজনকে একদম লিখেছিলেন, এটা লেখার ফলে এটা ঘটেছে। এবং তারপর থেকে যেটা হলো কি, আরো তথ্য প্রয়োজন, ফাইল গেছে যে তথ্য প্রয়োজন বলে চলে এসছে। তো এ করে করে যেটা হয়েছে যে এটা আমাদের যারা প্রশাসনে যারা কাজ করেছেন শীর্ষ পদের দিকে, তারাও জোরালোভাবে এটা বলতে পারেনি। আজকে হাসান সাহেব যেভাবে বলছেন যেটা করতে পারেন না, সেই যে করতে পারেন না কথাটা কিন্তু তখন প্রধানমন্ত্রীদেরকে বা মন্ত্রীদেরকে কেউ বলেননি, এটা বলেননি বলে। এবং এই জিনিসটাই কিন্তু একটা সময় ঘটেছে আমাদের, যেমন ধরেন পাকিস্তান আমলে যখন আবুল মনসুর আহমেদ সাহেব মন্ত্রী ছিলেন, তখন কিন্তু তার সচিবরা তাকে কিন্তু বলতে পেরেছেন যে এটা করা যাবে বা এটা করা যাবে না, এটা আপনি করতে পারবেন, এটা করতে পারবেন না। আবুল মনসুর আহমেদ সাহেব তার আত্মজীবনীতে এগুলো লিখে গেছেন। কিন্তু এখনকার সময় যেটা হয়ে গেছে সেটা হচ্ছে আমরা কেউ আর বলি নাই যে আপনি এটা পারবেন না।
এক্স্যাক্টলি এই পয়েন্টটাতে আসতে চাচ্ছি যে আমাদের আমলারা বা আমাদের সরকারি কর্মকর্তা কর্মচারীরা প্রধানমন্ত্রীর চাকরি করেন না, রাষ্ট্রের
তারা
রাষ্ট্রের
চাকরি করেন, জনগণের চাকরি করেন,
রাষ্ট্রের যে প্রজাতন্ত্র,
প্রজাতন্ত্রের চাকরি করেন, ইয়েস,
প্রজাতন্ত্রের চাকরি করেন।
এই
এই কনসেপ্টটা এখন মনে হয় ক্লিয়ার হওয়া সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ।
না, সেই জন্য সেই জন্যে যে আমি একটু বলি,
কনসেপ্ট is there.
কিন্তু আমরা তো আসলে দেখেছি কি, মানে একেবারে নিয়োগ থেকে শুরু করে সবই পাঁচ আটা নীতি।
আপনি যেগুলো দেখছেন, আপনি যেগুলো দেখেছেন, আপনি যেগুলো দেখেছেন অন্যায় দেখেছেন, অপরাধ দেখেছেন, এই অপরাধের বিচারটা করার জন্য একটা জনপ্রতিনিধি সরকার দরকার হয়ে যাবে।
এক্স্যাক্টলি।
আমি আবারও বলছি আপনাকে, আপনি যেটা আজকে টপিকটা করছেন না, আইনেও বলে বাবার অপরাধের জন্য ছেলে দায়ী হবে না।
হুম হুম
বাবা যদি খুনি হয়, ডাকাত হয়, বাবা বুঝবে, কিন্তু যদি আমি এইটিন প্লাস হই, আমি কোনো আমি তো বাবার অপরাধের সাথে যদি আমি সম্পৃক্ত না থাকি, আমার মিনিমাম আমাকে জিজ্ঞাসা করতে পারবে না তুমি, এটা বলে আইন। ইসলামও তাই বলে, বাবার
সেই জন্য আইন
পঁচিশ বছর চাকরি হয়ে গেলে
অপরাধের জন্য ছেলে কোন বাবা বাবা প্রধান মানে অমুক দল করে, তারপরে সে বাবা কিন্তু কোনো ম্যান পার্টি করে না, সে যে কাজটা করে, কেউ কারো বাবা ব্যবসা করে, কারো বাবা রাজনীতি করে, একই জিনিস, যেহেতু দুটাই বৈধ আইন আমাদের। তাহলে সেই কারণে তুমি বাদ দিবা, বাদ দিচ্ছে কি আমি আবারও বলতেছি কিন্তু the public servant. তো কাজেই পাবলিক সার্ভেন্ট তুমি যে কাজটা করছো তোমাকে জাস্টিফাই করতে হবে। এবং এখন হ্যাঁ, আপনি বলতে পারেন যে আমাকে গত সতেরো বছর জিজ্ঞাসা করা হয়নি দেখে ওদের কালচারটা ডেভেলপ করে গেছে এরকম। উনি বললেন না যে যে ওই যে প্রধানমন্ত্রী যেটা বলছে, প্রধানমন্ত্রী বলছে বা অমুকে বলছে বা আইন কানুন পড়ানো হয়নি, because সিস্টেমটাকে ধ্বংস করার জন্য গত পনেরো বছর ট্রেনিং ট্রেনিং কিছু হয়নি। আপনি জিজ্ঞেস করেন স্যারকে, আমি তো মিলিটারি পুলিশের কথা বলতেছি, পুলিশের কোনো ট্রেনিং হয়নি। তো যার ফলে উনি উনি বলেছেন কাজে ওইটা রাজা বলছে, রানী বলছে, ওইটা করে ফেলছে। আর স্যারের কথা যেটা বললেন, জনতার মঞ্চ ইটসেলফ ওয়াজ অফেন্স।
ও
কেন সরকারি কর্মকর্তা হিসাবে আপনি কোনো রাজনৈতিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করতে পারেন না।
করতে পারবেন না, তারপরও করা হয়েছে।
সেই জন্যই স্যার জিজ্ঞাসা করেছিলেন যে আমাদের ক্যাবিনেট সেক্রেটারি স্যার বললেন না যে আমি প্রাইম মিনিস্টারকে জিজ্ঞেস করেছিলাম, আদারওয়াইজ আমি তো ওনাকে দেখেছি ক্যাবিনেট সেক্রেটারি হিসাবে, আদারওয়াইজ উনি জিজ্ঞাসা করতেন না।
আর জিজ্ঞেস করার কথাই না, আমার তো জিজ্ঞেস
হ্যাঁ, যে ও ছাত্র জীবনে ম্যাডাম ছাত্র জীবনে রাজনীতি করতেন, রাজনীতি ছাত্রলীগ করতো বা ছাত্র ইউনিয়ন করতো, ওকে পদোন্নতি দিব কিনা উনি জিজ্ঞাসা করেন নাই। যেহেতু জনতার মঞ্চ করেছে, তারপরে ওই গভর্নমেন্ট এতটাই দয়াশীল ছিলেন যে তাদেরকে কাউকে কাউকে চাকরিতে রেখেছে, প্রমোশন দিয়েছে। এই জন্য স্যারকে ক্লারিফিকেশন নিতে হয়েছে যে স্যার যেহেতু জনতার মঞ্চ ছিল আমি দিব কিনা।
that's right, right.
তাই না স্যার, ব্যাপারটা এরকমই তো। হ্যাঁ, আর আরেকটা জিনিস সেটা আমি বলি, সেটা শেষ করি, এটা আমার পয়েন্ট শেষ, যে আমাদের এইটার জন্য আমি আবার বলছি, এইটা ফিক্স করতে হবে যে লোকটা কাজটা করেছে সে আইন কিন্তু পরিবর্তন হয় নাই। আমি তো সেদেরকে বলি যে হাসিনা যখন এত কিছু করছে, এত সংসদ তিন চতুর্থাংশ ছিল, এটা করে নিলে পারতো যে হাসিনার ক্ষেত্রে বা প্রধানমন্ত্রীর ক্ষেত্রে কোনো আইন কানুন প্রযোজ্য হবে না, উনি যেটা বলবেন ইহাই আইন হিসেবে বিবেচিত হবে, সংসদে পাশ করে নিতে পারতো। তাহলে কিন্তু এত প্রশ্ন আসতো না। ল is there, তুমি এটা করেছো, এটা তোমার অপরাধ করেছো, রেকর্ড is there. যদি তুমি মরে না যাও তাহলে ফৌজদারি আইন তোমার মৃত্যুর আগ দিন পর্যন্ত তোমার উপর বলবৎ থাকবে। It's not there যেন এখন আছি আবার দশ পাঁচ বছর থাকবো না। কাজে এই আমরা যদি এই পাবলিক সার্ভেন্ট যদি ফিক্স করতে পারি, এবং করতে হবে এবং করবো ইনশাআল্লাহ, আমরা যদি আল্লাহ তৌফিক দেয়। কারণ আমি এতগুলো মানুষের, এত মুসলিম মানুষদের আমরা এটা করতে হবে না, আমাদের দেশ থাকবে না, দেশ ধ্বংস হয়ে যাবে, আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব চলে যাবে, আমরা একটা মূর্খ জাতিতে পরিণত হবো, আমরা অপরের দাসে চলে যাবো, এটা আমরা হতে দিব না।
ট্রু।
সেই ক্ষেত্রে যেটা হবে হলো যে আমরা প্রত্যেকটার হিসাব নিব যে তুমি যে কাজটা করেছো এটা কি বিধিসম্মত ছিল বা তোমার এটা কি ম্যানুয়াল সম্মত ছিল, যদি প্রমাণ করতে পারো পারলা, আর না পারলে তারা তাদেরকে অনেক কিছু হইতে পারে, জেল জরিমানা ফাঁসি হইতে পারে।
এই পনেরো বছরে কত মানুষ আসলে বঞ্চিত হয়েছেন।
আচ্ছা, আমি একটু বলি, আসলে সবশেষে আবার ওই কথাটা বারবার বলতে ইচ্ছে করছে যে এটা একটা সরকার, সরকার তো একটা পাথর কিছু না, একটা লোহার কোনো বস্তু, কোনো মেশিনও না।
জি, ব্যক্তি নিয়েই সরকার।
কিছু কিছু মানুষ, কিছু মানুষের সমাহার, সেই মানুষগুলিকে রক্ত মাংসের মানুষ, তার রক্তটা পরিষ্কার হতে হবে, তার যে হিউম্যান ভ্যালুজ সেটা ক্লিয়ার হইতে হবে। A government is a contrivance of human values to provide the welfare to the people. তা এইটা হলো যে মানুষের কাছে, মানুষের কল্যাণের জন্য হলো সরকার। তো বিগত সরকার তো কল্যাণের জন্য কিছু করেনি, উনি একটা দানবীয় সরকার ছিল। সেই জন্য আমাদের যে একত্রিশ দফার কথা আমি বারবার বলছি, একত্রিশ দফা কিন্তু একটা এখন একটা সনদ হিসেবে, জাতীয় মুক্তি সনদ হিসেবে এসছে। সেখানে ক্লিয়ারলি বলা আছে যে balance of power, balance of power ছিল না। প্রধানমন্ত্রী নিজে যা খুশি তাই করতে পারতো। ওই যে সচিবদের কথা বলছেন, অসেব অনেক সচিব মানে গায়ে পড়ে যে মানে পদাবনত হয়েছে, কিন্তু বেশিরভাগ সচিব ভয়ে কিছু বলতে পারেনি, কিছু ভয়ে বলে বলেনি, যে জন্য আপনার সেটা দানবীয় শক্তি হিসেবে দাঁড় করেছিল। ব্যালেন্স অফ পাওয়ার প্রয়োজন এখন প্রেসিডেন্ট এবং প্রাইম মিনিস্টারের মধ্যে, প্রায় প্রাইম মিনিস্টারের ক্ষমতা খর্ব করা উচিত। এটা হলো আপনাদের আমাদের সনদ, একত্রিশ দফা সনদ এখানে আছে। সুতরাং আমি বারবার বলছি, মানুষ এখন যে এই বর্তমান সরকার তো অন্তর্বর্তীকালীন সরকার, খুব শীঘ্র হয়তো ওনারা নির্বাচন দিবেন, নির্বাচনের পর একটা প্রতিনিধিত্বমূলক জনপ্রতিনিধিত্বমূলক আনবেন, সেটাকেও আমরা ওইভাবেই আমাদের বিএনপি সরকার যদি ক্ষমতা আসেন, একত্রিশ দফায় যা আছে যে কল্যাণমূলক, মানুষের কল্যাণ করা এবং শুধু একজনের কাছে কোনো ক্ষমতা যেন কেন্দ্রীভূত না হয়, প্রাইম মিনিস্টার যেন ওই দানবীয় তার শক্তি নিয়ে না আসেন।
এত দিনের দুর্নীতি, এত দিনের অনিয়মে কত মানুষ যে আসলে বঞ্চিত হয়েছেন, তাদের জীবনটা তো আসলে চলেই গেছে আসলে, সেটা আমরা
চলে গেলেন, হ্যাঁ চলে গেছে,
ধ্বংস হয়ে গেছে, বঞ্চিত না পা, ধ্বংস হয়ে গেছে।
কখনোই ফিরিয়ে দিতে পারবো না।
একটা ছেলে যদি বিসিএস কোয়ালিফাই করে যোগদান করতে না পারে, তার লাইফ শেষ হয়ে যায়, তার ফ্যামিলি শেষ হয়ে যায়।
একদম ভেরি ট্রু, ভেরি ট্রু।
একটাই বলে নিই আমি, যেমন পঁচিশ বছর যে চাকরি হলে সরকার ইচ্ছা করলে তাকে চাকরিচ্যুত করতে পারে কোনো কারণ না দর্শায়।
এটা এটা বৈষম্য না।
এই আইনটা থাকার ফলেই হচ্ছে আমাদের আমলাতন্ত্রে যারা শীর্ষ পদে যান তাদের চাকরির মেয়াদ পঁচিশ বছর উত্তীর্ণ হয়ে যায়। ফলে তারা কিন্তু সবসময় একটা ঘাড়ের উপরে একটা তলোয়ার নিয়েই তখন চাকরিটা করে, যে যে কোনো সময় তাকে চাকরিচ্যুত করতে পারে।
ভয় থাকে।
এবং গত সময় যে প্রধানমন্ত্রী, হ্যাঁ গত সময় যে প্রধানমন্ত্রী দানব হতে পেরেছেন, এই দানব হওয়ার পেছনে কিন্তু পঁচিশ বছরের যে চাকরিচ্যুত করবার অবসর দেওয়ার জন্য যে আইনটা, এই আইনটা একটা বিরাট বড় একটা ফ্যাক্টর।
করেছেন এরকম অনেক।
এই আইন যখন থাকবে ততক্ষণ পর্যন্ত আপনার হচ্ছে সরকারি কর্মকর্তারা, কর্মচারীরা সাহস হতে পারবেন না।
এই ছোট ছোট জায়গার সংস্কার ভীষণ গুরুত্বপূর্ণ, বদল দরকার।
জি জি।
এরপর আসে একটু নানা আলোচনা সমালোচনার পর গোয়েন্দা গোয়েন্দা সংস্থার বিবেচনায় তেতাল্লিশতম বিসিএস পরীক্ষায় সুপারিশকৃত দুশো সাতাশি সাতাইশ জনের বিরুদ্ধে ব্যাপারে যে নতুন সিদ্ধান্ত সরকার নিয়েছে, যে দুশো সাতাইশ জন পুনর্বিবেচনায় আবেদন করতে পারবেন, এই পুনর্বিবেচনায় আবেদন আসলে কতটা উপকারী হবে, কাজে আসবে বলে মনে করেন?
না, হতে পারে যদি জনপ্রশাসন মন্ত্রণালয় তখন যদি মানবিক হন। আমি কিন্তু এখানে যে জিনিসগুলো নাচছে আপনার ধরেন আমরা কিন্তু অতীতে যেমন উনিও যেমন যে সময় চাকরিতে যোগদান করেছেন তখন পুলিশের যে রিপোর্টগুলো ছিল তাতে যে সবাই যে খুব যে সবার ক্লিন ছিল তাও না, বা আমাদের নিজেদের ব্যাচেও আমি যেটা দেখি আমাদের সময় দুইজন মাত্র পুলিশ ভেরিফিকেশনে চাকরিচ্যুত হয়েছেন এবং দুইজনই একই জেলা থেকে। তার মানে একই জেলার একজন অফিসার যেভাবে রিপোর্টটা করেছেন অন্য জায়গায় হয়তো সেটা করেননি, এবং এত বড় একটা দলের ভেতরে খালি একটা পার্টিকুলার জেলা থেকেই দুজনের বিরুদ্ধে রিপোর্ট আসলো আর কারোর বিরুদ্ধে কোথাও রিপোর্ট আসলো না, এটা হতে পারে না। ফলে আমার মনে হয় যে রিপোর্টগুলো যদি জনপ্রশাসন মন্ত্রণালয় মানবিকভাবে দেখেন তাহলে হয়ে যাবে। এখন তো আর নতুন করে রিপোর্ট করার সুযোগ নেই। দুশো সাতাশ জনের আবেদনের উপর ভিত্তি করে যদি রিপোর্টগুলো ঠিকভাবে যাচাই বাছাই করেন হয়তো দু একজন যেতে পারে,
ব্যাপারটা কি পুরোপুরি স্বয়ংক্রিয় করার কোনো ব্যবস্থা আছে?
না, আমি বলি আপনাকে, আপনি আমি আমি আর স্পেসিফিক জবাব দিই, মানে বললাম তো যে ওই আমার ওই ভাতিজিটার ব্যাপারে আমি একটু একটা থরো হয়েছি।
স্বয়ংক্রিয়ভাবে করতে পারেন তারা।
আপনি দুশো সাতাশ জনের কথা বললেন না, ওদের একটা কলাম যেখানে ইয়ে করা হয়েছে সেখানে বলা হয়েছে সাময়িকভাবে স্থগিত করা হলো, এটা একদম পার্মানেন্টলি বাদ দিয়ে দেওয়া হয়নি। তারই ধারাবাহিকতা দুশো সাতাশ জনের এটা হয়েছে। এখন শুধু আপনি না, আমরা শুধু গণমাধ্যম না, সারা বিশ্ব সারা দেশের মানুষই সোচ্চার হয়েছে ব্যাপারে। তো সোচ্চার হলে সোচ্চারের কারণে হয়তো আপনি যেটা বলেন যে পুনর্বিবেচনা কি আসলে সম্ভব, আমি বিশ্বাস করি সম্ভব। কারণ হলো যেহেতু সবাই সোচ্চার হয়েছে ব্যাপারে, এবং যারা করেছে তারা বুঝতেছে কাজটা অন্যায় না, অপরাধ করেছে। আমি পুলিশের লোক হিসেবে আমি বলি যেটা ইটস not অন্যায় না, এটা অপরাধ করেছে এবং অপরাধ তাকে দায় নিতে হবে।
সারাদিন ল্যাপটপ, ফোন আর অফিসের কাজ। আমি চললাম, তুমি থাকো তোমার কাজ নিয়ে।
হয়তো তোমারই জন্য হয়েছি যে প্রেমে বন্য।
আমাদের মধ্যে এখনো প্রেম আছে।
জানি তুমি অনন্য, তাই শুধু তোমাকেই চাই।
জীবনের প্রতিটি মুহূর্ত হয়ে উঠুক স্পেশাল। ত্বকের যত্নে রোজ অয়েল এক্সট্র্যাক্ট এবং ময়শ্চারাইজার সমৃদ্ধ তিব্বত পমেল।
তার ক্ষতিপূরণ দিতে হবে এবং তার তার যে সাইকোলজি এবং অন্য যে তাকে দিতে হবে এবং এটা হবে। তবে একটা জিনিস হলো যে আমরাও বিশ্বাস করি যে যেভাবে সবাই সোচ্চার হয়েছে, গণমাধ্যম থেকে শুরু করে সর্ব সর্বস্তরের মানুষ, তাতে করে হয়তো এই ছেলেগুলো পুনর্বিবেচনা পাবে, ছাত্র ছেলে মেয়েগুলো, ছেলে মেয়ে বলি আমাদের ছেলে মেয়ে।
তাদের আবেদন আবেদন করার সুযোগ আছে,
আর তারপরেও আমি একটা কথা বাড়তি বলি, যেটা আমি যদি হয়তো অপ্রাসঙ্গিক হলে আপনারা ক্ষমা করবেন, যদি নাও হয় আমি তাদের আপনার মাধ্যমে সবাইকে জানাতে চাই, একটা জনপ্রতিনিধি প্রতিনিধিত্ব সংস্কার যদি আসে এবং সেটার দায়িত্ব যদি বিএনপি পায়, প্রত্যেকটা জিনিসটা আমরা পুঙ্খানুপুঙ্খ বিচার বিবেচনা করে যদি আসলে ক্রিমিনাল কেউ থেকে থাকে সেটা আমাদের জানিয়ে দিব যে তোমার এই ক্রিমিনাল কনভিকশন থাকার কারণে তোমাকে দেওয়া হয়েছে, এছাড়া সবাই ইনশাল্লাহ ফেরত পাবে, আপনি সবাইকে বলে দিবেন।
না সেটা তো দেখাতেই হবে। এখন দুইশো জি জি
তবে বাপের অপরাধের কারণে ছেলের হবে না, মায়ের অপরাধের কারণে মেয়ের হবে না, এটা ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা করবো যদি আল্লাহ আমাদেরকে তৌফিক দেয়।
এই এই দুই এই দুইশো সাতাশ জন মানে আমাদের কাছে তো এই আমাদের কাছে তো
আর আমি আপনার বিশ্বাস করি আমাদের হয়তো অতক্ষণ পর্যন্ত দেরি করতে হবে না, এর আগেই হয়তো এটা করে ফেলবে এবং আমরা এটা সেটাকে সাধুবাদ জানাবো যদি করে ফেলতে পারে করে।
আমাদের কাছে এই তথ্য তো নেই যে দুশো সাতাশ জন তারা এই সরকার কেন করলেন, তো এটাকে খতিয়ে দেখা দরকার কেন তারা বাদ দিলেন।
জি স্যার, রাইট স্যার। হুম
সেই যারা এদের বিরুদ্ধে এদের এগেনস্টে যারা রিপোর্ট দিয়েছেন সেই রিপোর্টগুলো খতিয়ে দেখা দরকার।
হুম
যদি কোনো ভুল অথবা ইচ্ছাকৃতভাবে অথবা দলীয়ভাবে যদি কোনো করে তো তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া দরকার। তারা তো চাকরি ফেরত পাবেনি। এখন এই সরকার যেহেতু করেছে নিশ্চয়ই তারা হয়তো কোনো বিবেচনা আছে, জানি না আমরা। তো আমরা আশা করব আমরা আশা করব যে ছেলেগুলি চাকরি ফেরত পাবেন।
না লেখা আছে স্যার, বিবেচনা করবে স্যার।
আমার।
অনেক ধন্যবাদ আপনাদের তিনজনকে আমাদের সময় দেওয়ার জন্য। চাকরি প্রত্যাশীদের ব্যাকগ্রাউন্ড যাচাইয়ের নামে গোয়েন্দা প্রতিবেদন তৈরির অগ্রহণযোগ্য প্রক্রিয়া বন্ধ হোক। চাকরি পদায়ন ও পদোন্নতির জন্য ব্যাকগ্রাউন্ড যাচাইয়ের নামে এতদিন যা চলেছে তা মেধা ও যোগ্যতাকে খাটো করা হয়েছে, বিস্তার ঘটিয়েছে বঞ্চনা, বৈষম্যের এবং তার রীতিমতো অপরাধ। পরিবর্তিত বাংলাদেশে সবার প্রত্যাশা চাকরি হবে মেধার ভিত্তিতে। একজন চাকরি প্রত্যাশী যে মতাদর্শেরই হোক না কেন, সে যদি ক্ষমতার অপব্যবহার, কোনো অন্যায় বা অপরাধমূলক কর্মকাণ্ডের সাথে জড়িত না থাকে, তাহলে নাগরিক হিসেবে চাকরি পাওয়া তার সাংবিধানিক অধিকার। কোনো অহেতুক যুক্তিকে যুক্তি দেখিয়ে যেটা ক্ষুণ্ণ করা এক ধরনের অপরাধ। দর্শক, এই ধরনের অপরাধ আর বাংলাদেশে হবে না, সেই প্রত্যাশাটি রেখে শেষ করছে আজকের আয়োজন। আবার দেখা হবে, আবার কথা হবে।